হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
জায়গায় বসে বসে ইনশাআল্লাহ বলেন। তবে তবে একটা কথা আমার খুব বলার আগ্রহ, এই মাদ্রাসাটার হুজুর যে বেতন, এটা তো কমিটির পক্ষ থেকে দেওয়া হয় এলাকাবাসীর সহযোগিতায়, কিন্তু অন্তত একটা বছরের বেতনটা তুললা দেওয়া যায় নাকি? তাইলে তো কিছুটা হইতো নাকি? বিসমিল্লাহ, একজন বেতন কত করে? দুইজনের বেতন কত? দুইজনের বেতন দশ হাজার, তাহলে বারো মাসে কত? পনেরো হাজার। দশ হাজার ধরেন না, কত হইছে? এক লাখ বিশ হাজার, দেড় লক্ষ টাকা লাগে না? আচ্ছা, মাদ্রাসার হুজুরদের এক বছরের বেতন দেড় লক্ষ টাকা লাগে। এখন একটা লোক বলেন, হুজুর আমি মাদ্রাসার বেতন বাবদ দিব দশ হাজার টাকা। বিসমিল্লাহ, এক দাও, লেখো, এক মাসের বেতন। আচ্ছা, মোহাম্মদ শাহাবুদ্দিন কেশিয়ার এক মাসের বেতন দিবে হুজুরের, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর এক মাসের বেতন দিবেন একজন, কে? আপনি নাম বলেন। শেখ মোহাম্মদ ফরিদ মিয়া, সবার দোয়া একবারে করবো। শেখ মোহাম্মদ ফরিদ মিয়া দিবে আরেক মাসের বেতন, বলেন মারহাবা। আরেকজনকে আয় হাত তোলেন, আপনি নাম বলেন। না, ওই যে ওনার নাম কি? ওনার নাম শেখ মোহাম্মদ জুলহাস, আরেক মাসের বেতন, বলেন মারহাবা। চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ফুলগাজী, উনি ফুরুক হাজি, হাজি ফুরুক মিয়া সাহেব, উনি দিবেন এক মাসের বেতন, বলেন মারহাবা। ভাই কত? জনাব মোহাম্মদ খসরু ভাই কত? এক মাসের বেতন, এক মাসের বেতন, বলেন মারহাবা। নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। কারা? মহিন চৌধুরী, অ্যাটর্নি মোহাম্মদ মহিন চৌধুরী, এক মাসের বেতন, বলেন মারহাবা। নারে তাকবীর। আরেক মাসের বেতন কে? হাত তুলেন। এই এই সুযোগ সবসময় পাবেন না। সুবহান মিয়া কই? আরে বাবা, মোহাম্মদ আব্দুল সুবহান সাহেব, আব্দুল সুবহান সাহেব দিবেন এক মাসের বেতন, বলেন মারহাবা। চেয়ারম্যান পদপ্রার্থী, হ্যাঁ, লাখাই উপজেলার আওয়ামী লীগের সেক্রেটারি জনাব মোহাম্মদ ফারুক আহমদ সাহেব দিবেন দুই মাসের বেতন, বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলাউদ্দিন বাড়ি কই? পশ্চিমানি কাটিয়ার মোহাম্মদ আলাউদ্দিন এক মাসের বেতন, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।
আবার মাদ্রাসারও সেক্রেটারি, সে ওই তো সেক্রেটারি। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এ বাবা দেখো কয় মাস হয়েছে? এগারো মাস না বারো মাস হয়ে গেছে কেন? এগারো হয়েছে, তাহলে একজন দুই মাসের না, একটা ডাবল না, মানে আমি জানি না হিসাবটা। হ্যাঁ, আমাদের সভাপতি মহোদয় তো বলছে রাস্তা বারো ফিট জায়গা দিত, বিল্ডিং নগদ নগদ কি লইছে ন কই লইব? আরে বাবা কিছু কইবেন নি ভাই দাদা? হ্যাঁ আচ্ছা এটা অসুবিধা নাই। নাকি এক বছরের বেতনটা লইলাম ও কেউ, পরের বছরের বেতনটা লইলাম ও কেউ? এ পরের বছরের বেতনটা লইলাম উনি দেড় লাখ না, দুইজন দিকে গেলাম, এই দুইজন তো লমো। আরে পরের বছরটা আর কি একটা গেছে গা। দুই হাজার একুশ সালের বেতন হয়ে গেছে, দুই হাজার বাইশ সালের বেতন, দুই হাজার বাইশ সালের বেতন বাবদ সভাপতি সাহেব কি দিবেন জানতে চাননি আপনারা? আরে আপনারা এত পাগল, কারণটা কি ঘটনা? শুরুর থেকে শুরু করছেন কত দিব কত দিব,
এটা আমরা জানতামই হুজুর, জানতাম।
হ্যাঁ কিছু দান আছে জানাইলে উৎসাহ হয় আর কি, কিছু আছে গোপনে তোমার লাগে, বিয়া শাদী যদি না হয় কোনো মেয়ের এটা গোপনে দিতে হইব, আর মাদ্রাসা মসজিদেরটা জানাই দিতে হইব, দিলে উৎসাহ হইব। ও বুঝছি আমি। তাইলে আমাদের চেয়ারম্যান সাহেব তো, উপজেলা চেয়ারম্যান সাহেব তো বলছে উপজেলা পরিষদ থেকে এক লাখ টাকা দিব মাদ্রাসার জন্য, এটা একটা মোটামুটি ভালো একটা ফিগার, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন কত কইলে একটা কই দিব না, আমার মানুষ বোঝেন না, আমার একটা ব্যাপার স্যাপার আছে না,
আরে রাখ বেড়া, সভাপতি কইব আমরা কইলে তো
ভালো অঙ্ক দিব কইব ইনশাল্লাহ। কথা হয়ে গেছে ইনশাল্লাহ। কো
হুজুর একজনের নগদ দুই হাজার, নাম কইেন না।
একজন নগদ দুই হাজার, নাম কইতাম না, আল্লাহ তুমি জানো, আমিন কন। যাই হোক, আমি এখন তোমরা যে বেতন দাও দুইজনের পনেরো হাজার টাকা করে, বেতন কম হয়, বেতন এই বেতনে হুজুর রাখন যেত না, মিনিমাম দশ হাজার টাকা বেতন দিতে হইব হুজুরার। হাফেজদেরকে টাকা ভালো করে দিতে হইব, পরামর্শ করে দিতে হইব। আর পঞ্চাশ হাজার টাকা তুলবো, বেতন বাড়বো দশ হাজার। এই বসো, এই বসো, এই একজন দিবেন, এই বসুন, শুনেন, দশ হাজার দিবেন একজন, হাত তোলেন। আর পঞ্চাশ হাজার টাকা আবার লাগবে, হুজুরের বেতন হবে দশ হাজার করে, এই সাত হাজার আর পাঁচ হাজার হইতো না, এটা চলবে না। একজন দেন দশ হাজার, কে দশ দেন, একজন দেন দশ হাজার, আছে কেউ দশ হাজার আছেন? একজন দেন দশ হাজার। পাঁচ হাজার দিবেন কে মাদ্রাসার জন্য? হাত তুলুন। এক নাম বলো, আলাউদ্দিন সিনচুনি, মাদ্রাসা সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন পাঁচ হাজার টাকা মারহাবা কন।
জি
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন পাঁচ,
আব্দুল্লাহ হাসান জয়েন্ট সেক্রেটারি
আরেকজন দেন পাঁচ হাজার, আর কে দিবেন পাঁচ হাজার? মোহাম্মদ সাদেক, মোহাম্মদ সাদেক পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কে দিবেন পাঁচ হাজার?
সভাপতি লেন পাঁচ হাজার।
সভাপতি সাহেব লেখেন,
হ্যাঁ, সভাপতি গেল পাঁচ হাজার।
সাদেক লেখছেন পাঁচ হাজার, সভাপতি লেখেন পাঁচ হাজার, মারহাবা কন। নাম কি? ফুরুক আহমেদ পাঁচ হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কে পাঁচ হাজার?
ফুকন চৌধুরী, ফুকন চৌধুরী পাঁচ হাজার।
যুগন না খুকন?
ফুকন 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 চৌধুরী পাঁচ হাজার টাকা।
খুকন চৌধুরী পাঁচ হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কে পাঁচ হাজার?
ওই রুহুল, রুহুল মারা গেছে।
জনাব রুহুল সাহেব পাঁচ হাজার টাকা বলে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কে পাঁচ হাজার? সময় অল্প। পাঁচ।
না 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 দিলে কেউ না করলে
সোহেল মাস্টার লস্কর, সোহেল লস্কর সাহেব দুই হাজার টাকা বলে মারহাবা। আর দেন যে যা পারেন তাই দেন, মাদ্রাসার জন্য দিবেন। কি হইছে? আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর কে দিবেন পাঁচ? চেয়ারম্যান সাহেবের আব্বা আসছে পাঁচ হাজার লেখো। চেয়ারম্যান সাহেবের আব্বা পাঁচ হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করুন, আমিন কন। এই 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 যাবা গা, কিছু দেয়া যাও, এই দেয়া যাও কিছু। শেষ। কজন হয়েছে?
হয়েছে, যা হয়েছে তো
সাতজন হয়েছে, শেষ। আর অল্প অল্প একটু অল্প। আরেকজন দেন পাঁচ। আছে কেউ নাই? আল্লাহ আমিন। আপনি আপনি দেলোয়ার পাঁচ হাজার টাকা বলে মারহাবা। বাজার আটজন হয়েছিল আর চারজন দরকার ছিল পাঁচ হাজার, তাইলে আমার ক্রমটা পূরণ হয়ে যেত সব। আলহামদুলিল্লাহ।
খান খান্দুরা নোমান সাহেব তিন হাজার টাকা।
খান্দরার নোমান সাহেব তিন হাজার টাকা। এই এই খান্দরার নোমান সাহেব তিন হাজার টাকা মারহাবাগন।
খান্দুরা নোমান সাহেব তিন হাজার।
খান্দরার নোমান সাহেব তিন হাজার টাকা। ওনার বাড়ি মাহফিলে মনে আমি একুশে ফেব্রুয়ারি আসবো। এই নোমান সাহেব নি আল্লাহ কবুল করুক, আমিন।
ওই মিজান সাহেব পূর্বগ্রাম এক হাজার টাকা।
আরেকজন সাধু মিয়া দুই হাজার টাকা বলি মারহাবা। কাটা মিজান সাহেব কোন জায়গার?
মিজান মিজান সাহেব পূর্বগ্রাম।
পূর্বগ্রামের এক হাজার টাকা বলি মারহাবা। আল্লাহ আমিন।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।